টিভির ক্যাবিনেট করছি, এটা হলো গর্জন বোর্ড, এটা হচ্ছে গর্জন বোর্ড, ঠিক আছে।
গর্জন বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এনামেল পেন করছি, এনামেল পেন করছি। এটা যদি করে তাহলে আমরা নয়শো টাকা স্কোয়ার ফিট। এই যে ওয়াল প্যানেলিং যেটা, এগুলো করছি আমরা ছশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম,
সিলিংটা করছি আমরা, এটা হলো জিপসন বোর্ড, জিপসন বোর্ড দিয়া এই সিলিংটা করছি আমরা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জিপসাম বোর্ড দিয়ে,
এগুলো সব কিছুই আমাদের কমপ্লিট তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বো।
যেহেতু কিচেন সেখানে পানি লাগবেই বা ময়লা লাগবেই,
পানি লাগবে, পানির জন্য আমরা এই যে আমরা এই যে ওয়াটার গ্রুপ বোর্ড দিয়েছি, এরা ভাই একশো বছর কিছু হবে না। এটা নিচে আমরা ওই তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, per square feet তেরোশো।
মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ একটা ইন্টেরিয়রের ডেকোরেশন আমরা দেখাবো, যেখানে হচ্ছে লতা Gypsum Decoration করেছেন। আর এত সুন্দর করে এই ফ্ল্যাটটা সাজানো সর্বনিম্ন খরচে আজকের ভিডিও দেখলে আপনারা করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ওনারা গিয়ে বাড়িতে গিয়ে আপনার কাজ করে দিয়ে আসবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের রেটও থাকবে একই। আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ভাইয়া এই যে যে ফ্ল্যাটটায় কাজ করেছেন এটা কোন জায়গায় আগে একটু বলেন?
জি, এই কাজটা হচ্ছে আমার জায়গা মৌচক, মৌচাক গোলবাগ জায়গাটার নাম, ঠিক আছে।
মৌচাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাটে কি কি কাজ করছেন?
তো এই ফ্ল্যাটে কাজ করছি, দুইটা সিলিং আছে, তারপরে আপনার কিচেন ক্যাবিনেট আছে, তারপর শোকেস আছে দুইটা, আলমারি আছে একটা, হুম, টিভির ক্যাবিনেট একটা, আর ওয়াল প্যানেলিং কিছু কাজ করছি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চায় যে মনের মতো করে ডেকোরেশন করতে, ডিজাইন আপনাদেরকে দিবে, করে দিতে পারবেন?
আমরা যে কোনো ডিজাইন করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা শুরু করবো আজকে কোনটা দিয়ে ভাইয়া বলেন?
আমরা ধরেন আপনার আমরা লতা জিপসন আমরা ব্যবসা করি সততার সাথে, আজকে প্রায় এক যুগ পার হয়ে গেছে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি,
আপনাদের তো অনেক ভিডিও ইউটিউব ফেসবুকে আছে।
আমাকে অনেক ভিডিও আছে ফেসবুকে, আমাকে নিজস্ব চ্যানেল আছে। আমরা মানে যে পার্টি কাজ করাইবো হ্যাঁ দাঁড়িয়ে থাকানো দরকার নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে কাজ করছি এই বাইরে থেকে ইটালি প্রবাসী, কথাটা বুঝছেন, হে কিন্তু এই জানে নাই, ঠিক আছে, কিন্তু হে কাজ আমাকে যেভাবে বলছে ওইভাবে আমরা আরো মোটিভে সুন্দর করে করে দিছি, কথাটা বুঝছেন, নিজের মতন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে।
কারণ প্রবাসে যে বাইরে থাকে এরা ম্যাক্সিমামই আমরা দিয়ে এরা টাকা দিতে পারবে, কিন্তু সৌন্দর্যটা আমাকে ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ এটা পরামর্শ করি যে ভাই এইভাবে না এইভাবে কাজটা করলে সবচেয়ে ভালো হবে, এইভাবে করেন, ওইভাবে আমরা কাজগুলো করি, বুঝছেন ভাই।
রাইট। আবার ফিনিশিং এর উপর অনেক কিছু ডিপেন্ড করে কাজের।
এক ফিনিশিং এর উপর অনেক ডিমান্ড আছে এখন বর্তমানে তো ফেসবুকে ইউটিউবে তখন বহুদি কোম্পানি আছে, কিন্তু আসলে যারা কাজগুলো করাইবে এখন উদ্দেশ্যে বলতে আছি যে ভাই আপনারা একটা ভালো লোক দিয়ে সুন্দরভাবে কাজটা করবেন।
হুম হুম হুম, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আসলে কাজগুলো করবেন।
জি, এই যে টিভির ক্যাবিনেট করছি, এটা হলো গর্জন বোর্ড, এটা হচ্ছে গর্জন বোর্ড, ঠিক আছে।
গর্জন বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এনামেল পেন করছি, এনামেল পেন করছি। এটা যদি করে তাহলে আমরা নয়শো টাকা স্কোয়ার ফিট,
মাত্র নয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
per square feet. মালসাল সবকিছু আমাদের, শুধু লাইটগুলো মালিকের থাকবে,
আচ্ছা, শুধু লাইট আর তারের বহনটা মালিক পক্ষ বহন করবে।
মালিক থাকবে, আমরা লাইট ফিটিং করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আসেন, এই যে শোকেসটা করা, এটা হচ্ছে যে আমরা দিয়া এটা গর্জন বোর্ড এনামেল পেন করা, এটার সামনে গ্লাস ই আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এটা করা হয়েছে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট,
মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে।
তেরোশো টাকা স্কোয়ার ফিট। আর এই যে ওয়াল প্যানেলিং যেটা, এগুলো করেছি আমরা ছশো টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এটা হচ্ছে বার্মাটিক বুট, এটা হচ্ছে বার্মাটিক, এটা পুরোটা রুমটাই আমার ওয়াল প্যানেল করা, ঠিক আছে?
ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ওয়াল প্যানেলিং করা দেখেন।
হ্যাঁ, ওয়াল প্যানেল। এগুলো ধরেন আপনার দেখা যায় এটা একটা সৌন্দর্য আলাদা, কিন্তু আপনার এই যে বোর্ড দিয়ে এগুলো করা আপনার দুই চার পঞ্চাশ বছর কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা, হুম হুম, রাইট, কিছুই হবে না।
এই যে ফাইবার দেখেন না, বার্নিশ করছি আমরা, ঠিক আছে?
হুম হুম
এটা ধরেন আপনার ধরেন পানি থেকেও দেখা যায় অনেকের ওয়াশরুম থাকে, তো দেখা যায় ওয়াশরুমের জন্য দেখা যায় রং করলে কিন্তু ওই রংটা কিন্তু ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম রাইট, হুম,
এই জন্য কিন্তু আমরা বোর্ড দিয়ে ডিজাইনগুলো করে থাকি। দেখা যায় টাইলসের সৌন্দর্য টাইলসের ভিতরে, বোর্ডের ডিজাইন সৌন্দর্য বোর্ডের ভিতরে, কিন্তু টাইলস দিয়ে করলে আর আর খরচা কম পড়তে, কিন্তু সৌন্দর্যের জন্য সে বার্মাটিক বোর্ড ইউজ করছে।
বোর্ডের ভিতরে, রাইট। আচ্ছা আচ্ছা, বোর্ড ইউজ করছে,
আর এই যে সিলিংটা করছে আমরা, এটা হলো জিপসন বোর্ড, আর জিপসন বোর্ড দিয়া এই সিলিংটা করছে আমরা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জিপসাম বোর্ড দিয়ে। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে দেখেন কত সুন্দর একটা সিলিং।
হ্যাঁ, দুইশো, এটা হলো জিপসন, এটা এটা সিলিং প্লেন সিলিং, ঠিক আছে?
ভাই, এই সিলিংটার নাম কি? আচ্ছা,
এটা আমরা সেম এই যে এই জায়গায় যে কাজটা করছি, যে বাইরে মানে অনেকে আছে জিপসনের যে কাজগুলো করে, জিপসনের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আমার ডিজাইন, একটা হলো বোর্ড।
হুম, আচ্ছা আচ্ছা,
তাই ম্যাক্সিমামই দেখা যায় আমার অনেকেই কিন্তু কাজগুলো করে যায় আপনার যে ডিজাইন দিয়া, কিন্তু আমি কাজগুলো করি সব বোর্ডের কাজগুলো, বুঝছেন ভাই?
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এই বাসা যে ইন্টেরিয়রের যে কাজগুলো করে এটা কিন্তু কেউ বুঝবে না যে এটা জিপসন করছে।
জিপসাম দিয়ে করা একদম।
হ্যাঁ, এটার সাথে আমরা মেশিন করে বোর্ড দিয়ে আমি বেশি বেশি কাজ করি বোর্ডের, কারণ জিপসনের কাজগুলো করলে ওটার ভিতরে ময়লা ধরতে চায়, এটার ভিতরে কোনো ময়লা ধরবে না, এটা লাক্সারি ডিজাইন করা, লাক্সারি ডিজাইন করা।
আচ্ছা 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 আচ্ছা, একদম লাক্সারি ডিজাইন। আর আপনারা যে কালারগুলো করেন এটা কি কালার আসলে?
এটা আমরা লাক্সারি কালার করি, বিভিন্ন কালার আছে, এটা পার্টি যেভাবে কালার চায় আমরা ওইভাবেই কালার করে দিই হ্যাঁ পছন্দ মতন, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
তারপর আপনার এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা গ্যাপ ছিল, এটা একটা গ্যাপ ছিল, এই গ্যাপের ভিতরে আমরা মানে একটা শোকেস করে দিছি এটা, ঠিক আছে?
গ্যাপ ছিল এটা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই জায়গা এই যে বিম ছিল, বিমের ভিতরে আমরা কিন্তু বার্মাটিক বোর্ড দিয়ে কাভার করে দিয়েছি যে আমার জিনিসটা সুন্দর হয়।
সুন্দর হয়, রাইট।
তারপরে আপনার এই একটা বেডরুম আছে, এই বেডরুমটার ভিতরে আমরা এটাও পুরো রুমটা ওয়াল প্যানেল করে দিছি,
আচ্ছা, ও রে, সুন্দর একটা বেডরুম।
এটা পুরোটা রুম ওয়াল প্যানেল করে দিছি। এটা হচ্ছে একটা আলমারি করছি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আবার নতুন কাজ, মানে এখন তো শেষ হয়েছে আমাকে ফিনিশিং, ঠিক আছে? এখন তো এটা ফ্ল্যাট ওঠে না, ঠিক আছে, দুই একদিন উঠে যাবে।
হুম হুম, আচ্ছা
এটা করা হয়েছে আমাদের, এটা গর্জন বোর্ড এনামেল পেন এনামেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা আবার এই যে দেখেন আমরা কিন্তু গোল্ডেন কালার রেঞ্জ লাগাই দিছি, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা এগুলো সব কিছুই আমাদের কমপ্লিট তেরোশো টাকা স্কোয়ার ফিট পড়বো,
মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে?
আচ্ছা,
এই ক্ষেত্রে অনেকে দেখা যায় এই জায়গায় যদি কেউ গ্লাস ব্যবহার করতে চায় তাও করতে পারবো, যদি আমরা যদি যদি অনেকে সেলটে গ্লাস করতে চায় হ্যাঁ করতে পারবো, এটা যারা ব্যক্তি হিসেবে, ব্যক্তি হিসেবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা,
যেমন এটা একটা মেরুন লাগাই দিছি এই জায়গায়, ঠিক আছে?
হুম হুম হুম,
নিচে ডয়ের আছে, সবকিছু আমরা সুন্দর করে মানে আমাকে আমরা কাজটা করে দিছি।
আচ্ছা,
তাই এই ধরনের কাজ যে বাইরে করতে চাইবে ইনশাল্লাহ দেখা যায় আমার প্রবাসে থাকুক আর যাই আমার যে কোনো জায়গায় থাকুক, হ্যাঁ বাসার ঠিকানা দিলেই আমরা শুধু আর খালি এই দূরে আছে এখানে বলবো যে ভাই আমার সিলিং এর স্কোয়ার ফিট কত পড়বেন, আলমারি কত পড়বো, কিচেন ক্যাবিনেট কত পড়বো, আমরা যাই কাজগুলো করে দিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জায়গায় কোনো আর আতঙ্ক নাই, কোনো ভয়ের কারণও নাই, আর কোনো টেনশনও নাই, কারণ আমরা কাজ করে টাকা নেই, আমরা আগে কোনো টাকা চাই না।
এক্স্যাক্টলি। ভাইয়া, এই যে বোর্ড দিয়ে বা জিপসাম দিয়ে কাজ করার পরে আপনারা কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে থাকেন?
এটা আমরা ধরেন আমরা তিরিশ বছর আমরা গ্যারান্টি দিতে আছি, এই সিলিং আমরা তিরিশ বছর দেই।
তিরিশ বছর। আচ্ছা,
আর আপনার এই আলমারির তো কোনো গ্যারান্টি নেই, এগুলো একশো বছর কিছু হবে না, কারণ এটা একশো বছর কিছু হবে না, এটা তো এটা তো কাঠের।
একশো বছরেও কিছু হবে না দেখেন।
এই যে ওয়াল প্যানেলিং করা, এগুলো আমরা ধরেন এগুলো পঞ্চাশ বছর একশো বছর কিছু হবে না, সেম যেভাবে সেইভাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই দেখেন কিচিং ক্যাবিনেট করছি, অনেকে কিচিং এ আপনার চাই স্পেল বোর্ড, ঠিক আছে, স্পেল বোর্ড দিয়ে করতে পারবো, বা যদি আপনার এই কুমের পিভিসি বোর্ড দিয়ে করে ফাইবারের, ঠিক আছে, এটা কিন্তু গ্লাস দিচ্ছে, এটা এটা গ্লাস, এগুলো গ্লাস, এগুলো সব পিভিসি বোর্ড, এগুলো ওয়াটার গ্রুপ বোর্ড, এটা ওয়াটার গ্রুপ বোর্ড, ছোট কিচিং,
হুম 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 আচ্ছা, ওকে। আচ্ছা, যেহেতু কিচেন সেখানে পানি লাগবেই বা ময়লা লাগবেই।
পানি লাগবে, পানির জন্য আমরা এই যে আমরা এই যে ওয়াটার গ্রুপ বোর্ড দিচ্ছি, এরা ভাই একশো বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা
যারা জানে শোনে, যারা কাজ করাইবো, আপনারা বেশিরভাগই কিচিং ক্যাবিনেটের জন্য এ জায়গা গরম থাকে, পানি থাকে, আপনারা পিভিসি বোর্ড ইউজ করলে সবচেয়ে বেটার হয় কাজের।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে ছোট্ট একটা কিচেনটাকে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এটা কিন্তু মডিউলার কিচেন ক্যাবিনেট বলে।
এটা এটা নিচে আমরা ওই তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, per square feet তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্তে রেট তো আর কমবে না, বাড়বে না।
না, আমরা যেই রেট দেই আমরা সারা বাংলাদেশে ওই রেটই কাজ করি।
ওকে,
যেমন টিভির ক্যাবিনেট যদি এটা এই টিভির ক্যাবিনেট সেম যদি আমি জিপসন বোর্ড দিয়ে করতে চাই, তাহলে দেখা যায় আমার পনেরো পনেরো হাজার টাকা খরচ হবে,
হুম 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 মানে এতটুক সাইজের যদি হয় পনেরো হাজার টাকার মতো খরচ হবে।
পনেরো হাজার টাকা খরচ হবে, কিন্তু এলে আবার ডয়ার হবে না। এই যে ডয়ার দেওয়া আছে জিপসন বোর্ডে ডয়ার হবে না, বুঝছেন তো?
হুম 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 ড্রয়ার হবে না।
এই ডয়ারের জন্য বোর্ড দিয়ে করা, কারণ বোর্ড আর জিপসন বোর্ড তো এক না।
Right right.
জিপসন বোর্ড বেশিরভাগই আমার উপরে সিলিং এর জন্য পারফেক্ট, কিন্তু ওয়ালের জন্য মানে রিস্ক হয়ে থাকে।
হুম হুম
দেখা যায় অনেক বাচ্চারা খেলাধুলা করে, তো ওই জন্য রিস্ক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ডিজাইনগুলো করতে পারবেন। যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের ইন্টেরিয়র সলিউশন যদি দরকার হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে। লতা জিপসাম কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা নিঃসন্দেহে কিন্তু কাজ করতে পারবেন। আপনি একটা বাড়ি করেছেন, সেখানে ইন্টেরিয়র করাটা খুব জরুরি, বাট লক্ষ লক্ষ টাকা খরচ করে বা হাজার হাজার টাকা খরচ করে যখন ইন্টেরিয়র করবেন, সেটা আপনার মন মতো যদি না হয়, তখন কিন্তু সেই বাড়িটা আপনার কাছে একটা বিরক্তিকর একটা সম্পদ মনে হবে।
অনেক বাইরে দেখা যায় দূরে থাকে, একটা বাসা কাজ করাবে, এই কাজটা কিন্তু একদিন দুদিনের ব্যাপার স্যাপার না ভাই।
সেটাই,
আপনি ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে?
রাইট।
আপনার যদি দুই টাকা খরচা হয় ঢাকার বাইরে হোক বা যে কোনো জায়গায় হোক, আমাকে ঠিকানা দিলে আমি নিজে যাই বা আমি লোক পাঠাই যাই, আমার সাইট ভিজিট করে আসবো।
হুম হুম
কিন্তু এই ক্ষেত্রে আমার আগে আপনার সাইডে যাওয়ার আগে যে ভাই আমার ডিজাইনগুলো আসলে আমার এই কাজটা করতে হলে অ্যামাউন্ট কত খরচা হবে এটা ধারণা আমি দিব, যদি হয় তাহলে বাসার ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ যাই সাইট ভিজিট করে আসবো।
ওকে, প্রবাস থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার যখনই প্রয়োজন হবে ইন্টেরিয়র ডেকোরেশন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
আমি বেশিরভাগই প্রবাসী ব্যাগও কাজ করি, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রবাসী ব্যাগের কাছে অনুরোধ ভাই, আমরা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আপনারা না করেন আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়াপড়শি তারাও করতে পারে।
হুম হুম রাইট।
এবং আমি কিন্তু বেশিরভাগই অনলাইনে কাজগুলো করি সারা বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, তো আবারও বলছি, যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন, অফিস ভিজিট করে। ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কেরানীগঞ্জ আমার অফিস। হ্যাঁ, আমার যাত্রাবাড়ি গোডাউন আছে, হ্যাঁ, আমাকেও ওই জায়গায় ঠিকানা কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা
আমি বেশিরভাগই কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেটের দিকেও কাজ করি, এই এদিকে মানে যে জায়গায় কাজ করি ওই জায়গায় যে কাজ করি আমরা।
আচ্ছা, ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।